প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
কাউকে ঠকানোর চেয়ে ঠকে যাওয়া কিন্তু অনেক সহজ, কারণ প্রতারণা করলে সারা জীবন নিজের চোখ এড়িয়ে চলতে হয়। কেন কি ঠকে গেলে কিন্তু কষ্ট থাকে, দীর্ঘশ্বাস থাকে, তবু কারোর অভিশাপের ভয়ে মাথা নত করতে হয় না। যে অন্যায় করে তার ভেতরে এমন একটা অস্বস্তি জমে থাকে, সেটা যেন তো নীরবেই পড়ে থাকতে হয়। আর নিজের কাছে সেই অস্বস্তির কারণেই কিন্তু অনেক প্রশ্নের ঝড় নিজের মধ্য দিয়েই বয়ে বেড়াতে হয় বিনা কারণে। কারো মনে আঘাত দিয়ে দীর্ঘদিন মানসিক শান্তি নিয়ে বেঁচে থাকা যায় না, কারণ আমাদের যে বিবেক আছে সেই বিবেকের আদালত সবচেয়ে কঠিন বিচারক। তাই ক্ষতি হলেও সৎ থাকাই ভালো। কারো চোখের জল নিজের পথে ডেকে আনার চেয়ে নিজের ক্ষত নিয়ে নিজেকে চলাই শ্রেয়। কেননা ওই যে অন্যে তোমার রাস্তায় পিছিল করে দেবে, সেই পথে তো কিন্তু চলতে গেলে তোমাকে হাজার একটা বাধার সম্মুখীন হতে হবে। কিন্তু সেখানে আত্মনির্ভরশীল হয়ে থাকাটা কিন্তু অনেকটা জরুরি। তখন কিন্তু কারোর ওই পিছল পথে তোমাকে পা বাড়িয়ে হাঁটতেও হবে না, আর পড়ে যাওয়ার ভয়ও থাকবে না। তাই বেঁচে থাকার লড়াইয়ে কাউকে ঠকানোর থেকে নিজে ঠকে যাওয়া অনেকটা বেটার আমার তো মনে হয়। জানি না তোমাদের কি মত হবে, তবে তোমাদের কি মত হবে সেটা কিন্তু অবশ্যই একটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। আর এই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি বেশ কিছুক্ষণ আমার বাসি কাজকর্মও সেরে নিয়েছি। তো বেশ কিছুক্ষণের মধ্যে বাসি কাজকর্ম কী কী সেরেছি, ওদিকে ফ্রেশ হয়ে তারপরে বাসি বিছনাটাকে উঠিয়েছি, আর এইদিকে এখন সুন্দর করে ঘরগুলোকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে ঘর থেকেই বাসি কাজকর্ম শুরু করেছি, কেননা আজকে অনেক সকাল সকাল উঠে গেছি। আজকে সাড়ে ছটার সময় ঘুম ভেঙে গেছে, তারপরে বাবুদের টিউশন ছিল, ওদেরকে উঠিয়ে ওদেরকে টিউশনে পাঠিয়ে দিয়ে তারপরে সংসারের কাজে হাত দিয়েছি। আর আমার শাশুড়ি মা যখন বাড়িতে থাকেন তখন কিন্তু আমাকে সকালবেলা উঠে বাবুদেরকে ডাকাডাকি করতে হয় না, ওটা আমার শাশুড়ি মা ওই কাজটা করে দেন। তো উনি যেহেতু বাড়ি নেই, ওনার কাজের দায়িত্বের সাথে সাথে নিজের কাজের দায়িত্ব, আবার সংসারের কাজের চাপ, সমস্তটাই কিন্তু এখন একাকেই সামলে নিতে হচ্ছে। তো যাই হোক, অনেক গল্প হবে, অনেক কথা হবে, আগে চলো নিজের পরিচয়টা দিয়ে ফেলি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি jayashree, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও কিন্তু নতুন একটা লাইফস্টাইল। I hope যে আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে।
আমাদের লাইফস্টাইল যতই নতুন হোক না কেন তবুও কিন্তু ওই যে একঘেয়েমি থেকেই যায়। আমাদের নিজেদের লাইফস্টাইল নিজেদেরই ভালো লাগে না, তো তোমাদেরকে কি বলবো। প্রতিদিনের এই একই রকম কাজ কর্ম, একই রকম রান্না বান্না, খাওয়া দাওয়া সবই কিন্তু একই রকম, শুধু তার মধ্যে আমাদের কথার আদল আর কথার বদলটাই চেঞ্জ হয়, তাছাড়া কিন্তু আর কোনো কিছুই চেঞ্জ হয় না। তো এদিকে আজকে কিন্তু বললাম সকাল সকাল ঘুম থেকে উঠেছি। আজকে দেখতে পাচ্ছ উঠানে কিন্তু সূর্যি মামা এখনও টুকি টুকি দিচ্ছে, তবে এখনও পুরোটা পড়েনি। তারপরে আস্তে ধীরে এখন দেখো দরজার কাছেও কিন্তু সূর্যি মামা এসে গেছে। গতকাল কিন্তু আমি এতক্ষণও ঘুমিয়েছিলাম, আর আজকে কিন্তু আমার এদিকে আশেপাশে কাজকর্ম প্রায় সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে খাবার টেবিলটা, এটা কিন্তু প্রতিদিনই আমি সকালবেলা ফিনাইল দিয়ে মুছে নিই। এতে করে কি হয়, ওই রাত্রেবেলা যদি কোনোরকম টিকটিকিতে পটি টটি করে রাখে তো সেগুলো কিন্তু জীবাণুমুক্ত হয়ে যায়। কেননা খাবার টেবিল তো ওখানে তো সব সময় খাবার রাখা হয় কিংবা খাবার খাওয়া হয়, তার জন্য সকালবেলা যদি একবার ফ্রেশনেস হয়ে থাকে তাহলে কিন্তু কোনো খাবার রেখে বা কোনো খাবার খাওয়ার সময় ততটা ঘৃণাবোধ মনে হয় না, একটা নিজে থেকে পজিটিভিটি থাকে। আর সকাল সকাল কাজকর্ম সেরে একেবারে স্নান সেরে নিয়েছি। আর আমার মুখ চোখ দেখে বুঝতে পারছো আমার হট করে জানো তো ঠান্ডা লেগে গেছে। এমনিতেই ঠান্ডা কেমন পড়ছে তোমাদের ওইদিকে অবশ্যই কিন্তু আমাকে জানিও। আমাদের এদিকে ঠান্ডা ওই যে হালকা পাতলা পড়ছে, কিন্তু চাদর গায়ে দিলে গরম লাগছে, আবার এদিকে চাদর খুলে দিলে ঠান্ডা লাগছে, তো তেমন ঠান্ডা। তবে যদি একটানা কাজ করা হয় তাহলে কিন্তু ঠান্ডার বালাই তোমাকে ছুঁতেও পারবে না। তবে এই সময়টা ভালো হলেও কিন্তু ভালো নয়, এই সময়ে দেখবে প্রায় প্রত্যেকটা মানুষের ঠান্ডা জ্বর লেগেই থাকে।
হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। মন্ত্রে বাঁধাই জীবন আলতানো বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী।
শুভম করতু কল্যাণম আরোগ্যং সুখ সম্পাদনম শত্রুবুদ্ধি বিনাশায় দীপজ্যোতি নমোস্তুতে।
সংসারে তো একটা না হাজার একটা কাজ থাকে, তবে সেই কাজের মাঝে নিজেকে সময় দেওয়া, নিজেকে মোটিভেট করা, নিজেকে পজিটিভ থিঙ্কিং করা, এটা কিন্তু অনেকটা জরুরি। কেননা নিজে যতটা মোটিভেট হতে পারবে ততটাই কিন্তু তোমার সংসারের পক্ষে খুবই ভালো।
হুম।
নিজে মোটিভেট যদি না হতে পারো তাহলে কিন্তু সংসারটাও তলিয়ে যাবে। ওই জন্য সব সময় যত কষ্ট হোক আর যাই হোক, আমি সবাইকে বলবো, আমার যত বন্ধু আছে, যে একবার হলেও ভগবান দর্শন করো আর ভগবানকে একটু প্রণাম করো। এটা কিন্তু অনেকেই করে না, আমি আগেও বলেছি এখনও বলছি, আগে নিজে আমিও করতাম না, কিন্তু যবে থেকে এই যে ভগবান দর্শন করা, ভগবানকে প্রণাম করা শিখেছি স্নানের পরে, তবে থেকে জানো তো অনেকটা হলেও পাল্টে গেছি, অনেকটা হলেও পজিটিভ থিঙ্কিং পেয়েছি। তো যাই হোক, সে কথা বললে হয়তো গল্প মনে হবে, হয়তো বেশি জ্ঞান দেওয়াও হয়ে যেতে পারে।
শ্রী গুরু চরণ সরোজ রজ, নিজ মন মুকুর সুধারি, বর্ণ রঘুবর বিমল যশু দায়ক ফলচারি। বুদ্ধিহীন তনু জানিকে সুমির পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহু মোহি হরহু কলেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তেহু লোক উজাগর, রামদূত অতুলিত বলধামা, অঞ্জনি পুত্র পবন সুত নামা, মহাবীর বিক্রম বজরঙ্গে, কুমতি নিবার সুমতি কে সঙ্গী, কাঞ্চন বৈর বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা, হাত বজ্র আর ধ্বজা বিরাজে, কাঁধে মুজ জানিউ সাজে, শঙ্কর সুবন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন, বিদ্যা বান গুণী অতি চাতুর, রাম কাজ করিবে কো আতুর।
কালকে তো আমার দুপুর একটার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছিলো, তবে আজকে কিন্তু আমার পুজোটা অনেকটা সকাল সকাল দেওয়া হয়ে গেছে। আজকে এখন বাজে পৌনে নটা, তো আমার এদিকে ঠাকুর পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমার টেনশান হচ্ছে শুধুমাত্র যে বাবুদের স্কুলে যাওয়ার আগে ওদেরকে কি খেতে দেব। ওরা তো সকালবেলায় ঘুম থেকে উঠে পড়তে যাওয়ার আগে আমাকে বলে দিয়েছে আজকে ভাত খাবে না, কেননা ঠাকুমা বাড়ি নেই, ঠাকুমার জন্য তুমি ভাত রান্না করো, তবে আজকে যেখানে ঠাকুমা বাড়ি নেই তাহলে ভাত কেন রান্না করবে, ভাতের বদলে অন্য কিছু দিবে। তো অন্য কিছু কী দেবো সেটাই ভেবে পাচ্ছিলাম না। তারপরে ভাবলাম যে না, একটু গোলা রুটি বানিয়ে দিই। বাড়িতে আছে খেজুরের ঝোলা গুড়, তো ঝোলা গুড় দিয়ে গোলা রুটি খেতে তো ভালোই লাগে, আর বড়বাবু খেতে ভালোবাসে, কিন্তু ছোটোবাবু খুব একটা খেতে ভালোবাসে না, তবুও ওই যে কোনো রকম পেট ভরার মতো খেয়ে নেবে। তো একজন তো ভালোবাসে, তারই পছন্দসই অনুযায়ী একটু তো বানিয়েই দিই। আর গোলা রুটিটা না আমি খুব একটা ভালো বানাতে পারতাম না আগে, তবে এখন চেষ্টা করতে করতে মোটামুটি হয়েছে। তবে প্রথমটা যেরকম হয়েছে, দ্বিতীয়গুলো কিন্তু এর থেকে ভালো হয়েছিল। প্রথমটা তো একটু অন্যরকম হয়েছে। আর যে কোনো কিছু ভাজার আগে একটু কড়াইতে, যে কড়াই হোক না কেন, একটু লবণের ছিটা দিয়ে তারপরে তেল দেবে, দেখবে কোনো কিছুই কিন্তু কড়াইতে লেগে যাবে না। যদি কিনা একটু অসুবিধা হয় তাও কিন্তু কড়াইতে ধরে যাবে না। এটা কিন্তু আমার ঠাকুমার কাছ থেকে শেখা টিপস, আর আমি এটা মাঝে সাঝে ফলো করি, এতে করে কিন্তু আমি অনেকটা উপকৃত হয়। আর এই তো ঝোলা গুড়টা কিন্তু একদম মধুর বইমে রেখে দিয়েছি, মনে হচ্ছে যেন মধু ঢালছি, কিন্তু এটা মধু না, এটা খেজুরের ঝোলা গুড়। আর এদিকে টোটাল চারটে রুটি বানিয়েছিলাম, তো একটা আমি খেয়েছি, একটা ছোটোবাবু খাবে আর দুটো বড়বাবু খাবে। ব্যাস হয়ে গেল সকালের টিফিন।
এখন বাজে দশটা দশ। বাবুরা জাস্ট স্কুলে গেল, আর আমি এই যে কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম অল্প কিছু, সেগুলোকে কেচে ধুয়ে মেলে দিয়েছি, মানে রেগুলার যেগুলো থাকে। আজকাল এক্সট্রা কোনো জামা কাপড় নেই, কিন্তু জামা কাপড় এক্সট্রা ভাঁজ করার অনেক কিছু আছে, সেগুলো আমি ঘরে বয়ে নিয়ে গেছি। সকালবেলা যখন আসলাম স্নান করে ছাদের উপরে ফুল তুলতে কিছু, তো তখন নিয়ে গেছিলাম। সারা দিনের কাজ মোটামুটি আমার এখন কমপ্লিট। এখন হচ্ছে কিনা তোমার বসে নেক্সট সেকেন্ড, এখন হচ্ছে কিনা তোমার রান্নাবান্নার কি বাজার নিয়ে আসবে সেটা রান্নাবান্নার জন্য গোছাবো আর রান্না করব, এই হচ্ছে আমার কাজ বাকি আছে। আর নয়তো সকাল থেকে আশেপাশে কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট, এমনকি আমার মানে স্নান পুজো সেটাও তো কমপ্লিট হয়ে গেছে। আর এইভাবে কিন্তু একটু বুদ্ধি করে যদি কাজ করা হয় সকাল উঠে, তাহলে কিন্তু কাজগুলো যথাসময়ে করা যায়। কিন্তু মাঝে মাঝে এমন হয়ে যায় না, একটু ল্যাদ খাওয়া মতন লাগে, তখন আর কাজগুলো না সেই সময় মতো করে পারি না। তখন ওই সেদিনকার কেমন হয় দুটো আড়াইটে বেজে যায়। আর এমনিতেই সেই আমাদের খেতে খেতে তোমার তিনটে বাজবে। বাবুরা যতক্ষণ স্কুল থেকে না আসে ততক্ষণ তো আমরা খাওয়া দাওয়া করি না, কারণ ওরা দুটো বাচ্চা মানুষ, দুপুরবেলা ওরা টিফিন স্কুলে খায় না। তারপরে যদি আমরা বাড়িতে বড় ব্যক্তি তারা যদি খাওয়া দাওয়া সেরে নিই, তাহলে ওরা স্কুল থেকে এসে দুজনা মিলে কেমন একটা লাগে না বাচ্চা মানুষদের রেখে খাওয়া। তো সেই জন্য আর কি খাওয়া, যখন আর একটু বড় হবে তখন হয়তো তাদেরকে রেখে খাওয়া দাওয়াটা কমপ্লিট করতে হবে, কারণ তখন তো মজবুরি এসে যাবে। তো যাই হোক, আমার এখন মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট, এখন শুধুমাত্র বাকি আছে রান্নাবান্না। তো দেখা যাক তোমাদের দাদাভাই কী বাজার করে নিয়ে আসে, সেই বুঝেই রান্নাবান্না হবে। আর এখন এই যে এখানে বসেছি, এখন তোমাদের কাছে ভিডিও আপলোড করব, তারপরে গিয়ে নিচে যাব। তো চলো সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্টের মাধ্যমে জানিও, কেননা তোমাদের একটা লাইক আর একটা মিষ্টি কমেন্টই পারে আমাকে আরও নতুন নতুন বন্ধুর কাছে পৌঁছে দিতে। তাই তোমাদের কাছে প্রতিনিয়ত কিন্তু আশা রাখি একটা মিষ্টি কমেন্ট আর একটা লাইকের। চলো সাথে থাকো, দেখতে থাকো।
তোমাদের কাছে ভিডিওটা পাবলিশ করার পরে, ভিডিও তো একবারে পাবলিশ হয় না, তো এখন পাবলিশ করলে তো ধরো এক ঘন্টার মধ্যে নেট ঠিকঠাক চললে তো পাবলিশ হয়ে যাবে। তো সেখানে পাবলিশ না করে আমি শিডিউলে রেখে দিই, যাতে করে অন্য সময় যদি আমি সময় না পাই, শিডিউলে থাকলে ঠিক টাইম মতন কিন্তু ভিডিওটা পাবলিশ হয়ে যাবে। তো আমি যখন হাতে সময় পাই তখন ওই শিডিউলে রেখেই কিন্তু ভিডিও পাবলিশ করি, আর যখন হাতে সময় না থাকে তখন একবারেই ডাইরেক্ট পাবলিশ করে দিই। তো এখন সেই কাজটাই করে তারপরে দেখছি হাতে বেশ খানিকটা সময় আছে, আর যে জামা কাপড়গুলো এখন গাদা করা রয়েছে খাটের উপরে, তাই ভাবলাম বসে না থেকে হাতের কাজগুলোকে সেরে ফেলি। ভেবেছিলাম জামা কাপড়গুলোকে সন্ধ্যাবেলা ভাঁজ করব, তবে এখন হাতে যেহেতু সময় আছে তো এই সময়টাকে অপচয় না করে বরঞ্চ কাজেই লাগিয়ে ফেলি। এখনও কি রান্না বান্না করব আসিনি, তবে এই যে নাইটিটা আমি ভাঁজ করলাম তখনই তোমাদের দাদাভাই চলে এসেছে। তো নিয়ে এসেছে মাছ, তো মাছ কি নিয়ে এসেছে এখনও অবধি দেখিনি। তো আমি বললাম তুমি রেখে দাও, আমি জামা কাপড়গুলো এক হাতে ভাঁজ করে নিই, তারপরে গিয়ে দেখছি কী দিয়ে কী করা যায়।
তো সেই মতনই এদিকে সমস্ত জামা কাপড় আমি কিন্তু ভাঁজ করে নিয়েছি, আর সেটা অফ ক্যামেরায় করেছি, কেননা এতগুলো জামা কাপড় ভাঁজ করা অন ক্যামেরায় করতে গেলে কিন্তু অনেকটা সময়ের প্রয়োজন। আর ওদিকে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে গল্প করতে করতেই জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি। আর ও যখন নিতান্ত নিজেদের মধ্যে কথাবার্তা হয় তখন ওই ক্যামেরা অন করে সেই কথাবার্তা বলা একদমই পছন্দ করে না। তো নিজের কাজ করো, নিজের মতো করে করো, সেটা ঠিক আছে, কিন্তু ও থাকবে সেখানে, তো সেইভাবে কাজ করা মানে ভিডিও করা একদম পছন্দ করে না। তো যে যেটা পছন্দ করে না তার সেই পছন্দটা তো আমাকে মাঝে মাঝে মানিয়ে নিতেও হবে। কেন কি সম্পর্কের মান যদি রাখতে চাও তাহলে কিছু কিছু সময় প্রিয় মানুষটার কথা রাখাও কিন্তু অত্যন্ত জরুরি।
আর এই তো দুপুরবেলা রান্না বান্নার জোগাড়, যা যা রান্না করব সমস্ত কিছু বয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এখন শুধুমাত্র জালটা ধরানোর অপেক্ষায়। এই যে হাঁড়িতে জলও দেওয়া হয়ে গেছে, আর ড্রামটা আবার জলের ড্রামটা ভর্তি করতে দিয়ে এসেছি কলে। তো ড্রামটা ভর্তি হবে, এদিকে সবজিপত্র এখনও কিছু কাটাকুটি হয়নি। তো চলো দেখি কী দিয়ে কী রান্না করছি, তোমাদেরকে এক ঝলক দেখিয়ে নিই। আমি স্নান টান করে রেডি হলে কি হবে, সবজিপত্র তো ছিল ঘরে কিন্তু মাছটা ছিল না। তো এই যে বড়ি, এদিকে চালও ধুয়ে নিয়েছি, এই যে বড়ি চাল ধোয়া হয়ে গেছে। আর এর ভেতরে আছে মাছ। তো মাছ সবটা রান্না করছি না, এই যে আমুদি মাছ আর তিন পিস নিয়েছি রুই মাছ, এই দিয়ে বেগুন বড়ি দিয়ে রান্না করব। আর এদিকে আছে পুঁই শাকের ফল, মানে যাকে বলে মিটুলি, সেই পুঁই শাকের মিটুলি, পেঁয়াজকালি, আর এদিকে আছে সিমের ভেতরে। এই যে এই তিনটে দিয়ে ভাজা করব, পেঁয়াজকালি, আলু, সিম আর হচ্ছে মিচুরি দিয়ে ভাজা, আর বেগুন আলু বড়ি দিয়ে মাছের তরকারি। তো চলো।
আর এখন না উনুনে জাল ধরানো অনেকটা কষ্টের হয়ে গেছে, কেননা পাটকাঠি ফুরিয়ে গেছে। তো সেক্ষেত্রে যে সুপারির পাতা দিয়ে জাল ধরাতে হচ্ছে, সুপারির পাতা প্রথমে যখন জাল ধরানো হয় জ্বলে ওঠে, তারপরে যেই ওর ভেতরে কাঠকুটো ঢোকানো হয় তখন পাতাগুলো আস্তে আস্তে যেই ফুরিয়ে যায় কাঠকুটোগুলো তো জ্বলতে চায় না, তারপরে অনেকক্ষণ ধরে সেই জালটাকে ধরাতে হয়। আর পাটকাঠি হলে পাটকাঠি তো আর নিভে যায় না, পাটকাঠি ঠিকঠাক সময় মতো নেভে, যতটা পাটকাঠি দেবো ততটা পাটকাঠি ঠেলতে ঠেলতে কিন্তু কাঠটা ভালোভাবে জ্বলে যায়। তো ভাবছি মায়ের বাড়ি থেকে একটু পাটকাঠি নিয়ে আসবো, কেননা মায়ের বাড়িতে অনেকটা পাটকাঠি আছে, আর আমাদের বাড়িতে পাটকাঠিটা বাড়ন্ত হয়ে গেছে। তোমার দাদাভাইকে বলছি যে তা মায়ের বাড়ি থেকে নিয়ে আসতে, তবে ও লজ্জা করছে তার জন্য নিয়ে আসছে না। আমার একদিন সময় করে গিয়েই নিয়ে আসতে হবে, কেননা দায়িত্বটা তো আমার, দায়বদ্ধকতাও আমার। যেহেতু আমি রান্না করি তো আমার কষ্টের দায়িত্ব সে নেবে না, আমাকেই সেই কষ্টটা নিবারণ করতে হবে। সেই সূত্রে আমাকেই যেতে হবে মায়ের বাড়িতে, গিয়ে ওখান থেকে পাটকাঠি নিয়ে আসতে হবে। মোটামুটি দুয়াটি মতো পাটকাঠি নিয়ে আসলে আমার বর্ষাকাল পর্যন্ত চলে যাবে, মানে যতদিন পর্যন্ত মোটামুটি আবার পাটকাঠি নতুন না আসে। আর পাটকাঠি তো বেশি একটা জাল ধরানোর জন্য লাগে না, ওই অল্প দু চারটে হলেই হয়ে যায়। তবে আমার পাটকাঠি ছিল, কিন্তু পাটকাঠিগুলোতে না বর্ষার সময় জল পেয়েছে আর ভেতর দিয়ে উই পোকা ধরে গেছে। আর আমার শাশুড়ি মা যখনই কাঠগাদা পরিষ্কার করেছে সেই সময় অতিরিক্ত পাটকাঠি সব নষ্ট হয়ে গেছে। যদি কিনা ওইভাবে থাকতো তাহলে হয়তো টেনে টুনে নিয়ে আমি মোটামুটি জাল ধরাতে পারতাম, কিন্তু সেগুলো যদি ওইভাবেও থাকতো তাহলে তো অগোছালো হয়েছিল আর একদমই ভালো হচ্ছিল না। মানে কি বলতো, ওই যে পাটকাঠিতে যে উই পোকাগুলো লেগে আছে সেগুলো কাঠের ভেতরেও চলে যাচ্ছিলো, তো সেই জন্য পরিষ্কার করাটাও দরকার ছিল। তো সব সূত্রে এখন আমারই মোটামুটি কষ্ট হয়েছে জাল ধরানোর। তো দেখা যাক মায়ের বাড়িতে কবে যাই, গিয়ে কয়েকটা পাটকাঠি নিয়ে আসবো। ভাবছি তো রবিবার দিন যাব, তবে হয়তো সেদিনকার আর সময়ও হবে না। তো সেটা ভাবলেও আবার এখন যখন তোমাদের সঙ্গে কথা বলছি তখন হট করে মনে পড়ে গেল, এর মধ্যে আবার শিবরাত্রি পড়ে যাবে, তো তখন তো আর গিয়ে ওই নিয়ে আসা সম্ভব হবে না। ওদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি এদিকে বেগুনটাকে ভালো করে মোটামুটি কষিয়ে নিয়েছি, আর ঝোল দিয়েই কিন্তু বড়ি দিয়ে দিয়েছি, এতে করে বড়িটা খুব ভালো জাল হয়। আর এখন এই যে সমস্ত তরকারি কিন্তু সেভেন্টি পারসেন্ট কুক হয়ে গেছে, তারপরে গিয়ে আমি মাছটাকে দিয়ে দিয়েছিলাম। তারপরে মাছটাকে দিয়ে মানে হান্ড্রেড পারসেন্ট কুক করে এই যে লাভিয়ে নিয়েছি। তারপরে এই যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে যে ভাজাটা কাটছিলাম সেই ভাজাটাই বসিয়ে দিয়েছি। আর ওদিকে ভাতটাও প্রায় হয়ে যাওয়ার মতন হয়ে গেছে, আর ভাজাটা আর একটু হলেই হয়ে যায়। তারপরে এই যে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার পালা। তাহলে চলো আজ আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।